মা লক্ষ্মীর কৃপায় ভাগ্য ফিরবে তিন রাশির। আগামী ডিসেম্বর অবধি আপনি থাকবেন রাজার হালে। ফকির থেকে হবেন কোটিপতি, হুড়মুড়িয়ে ঢুকবে টাকা পয়সা। তালিকায় আপনি নেই তো? দেখুন, মা লক্ষ্মী বিষ্ণুর পত্নী তিনি, আবার তিনি হলেন অর্থের বাহক, সুখের কারক, ধন সম্পদের দেবী। মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া এই দুনিয়ায় কেউ উন্নতি করতে পারেনি। কথিত আছে, যে ঘরে মা লক্ষ্মীর বাস তাকে টলাবে সাধ্যি আছে কার। প্রতিটি হিন্দুদের ঘরে তিনি আরাধ্য দেবী হিসেবে পূজিত হয়ে থাকেন। তাকে তুষ্ট করার জন্য সকলে হাজার একটা নিয়ম পালন করেন, তবে আর কোনো নিয়ম পালন করতে হবে না। এবার খুব শীঘ্রই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছে তিন রাশি। অগাস্ট থেকে আগামী ডিসেম্বর পর্যন্ত আপনি হয়ে উঠবেন ধনবান ব্যক্তি। সংসারে ঝরে ঝরে পড়বে সুখ শান্তি। কেরিয়ার থেকে কর্ম সবেতেই পাবেন নাম্বার ওয়ান রেজাল্ট। তালিকায় ওপরে রয়েছে কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের অভাব অনটনের দিন শেষ। অগাস্ট থেকেই পাবেন মা লক্ষ্মীর ভরপুর আশীর্বাদ। দেবীর আশীর্বাদে ত্রিভুবন কাঁপাবেন আপনি। জীবন থেকে কেটে যাবে সমস্ত নেতিবাচক শক্তি। কেরিয়ারে পাবেন ব্যাপক উন্নতি। বিশেষ করে ব্যবসায় ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। চাকরিজীবীরা এই সময় নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন, এমনকি যাদের প্রমোশন হচ্ছিল না সেই প্রমোশন পর্যন্ত হবে। বাজারে আটকে থাকা টাকাও হাতে আসবে। এই সময় স্বাস্থ্যের প্রতি বিশেষ সচেতন হন। অবিবাহিতরা বিবাহের প্রতি মনোযোগ দিতে পারেন। 2 নম্বরে রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের গোল্ডেন টাইম শুরু। অগস্ট থেকে টানা ডিসেম্বর পর্যন্ত আপনি অফুরন্ত উন্নতি করতে পারবেন। এই সময় চাইলে নতুন কিছু শুরুর জন্য অর্থ বিনিয়োগ করতে পারবেন, তাতে লাভই, ক্ষতি হবে না। ব্যবসায়ীদের বড় বড় কোম্পানির সাথে চুক্তি হতে পারে, এমনকি আপনার ব্যবসা বিদেশে প্রসার করার সুযোগ রয়েছে। মোটা টাকা সঞ্চয় করতে পারবেন, পাশাপাশি মানসিক চাপ নামবে। আগের তুলনায় শারীরিক উন্নতি ঘটবে। এই সময় সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীকে বিশেষ গুরুত্ব দিন, আপনার সম্পর্কের জন্য ভালো। ধনুরাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে অগাস্ট মাস থেকে ধনুরাশির জাতকদের জীবনে সুখের সময় শুরু। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকরিজীবীদের চাকরির বিভিন্ন উৎস তৈরি হবে। যে কোনো ব্যবসায়ীদের জন্য এই সময়টি অনুকূল। দীর্ঘদিনের জরা ব্যাধি থেকে নিস্তার পাবেন, এমনকি শিক্ষার্থীরা এই সময় উচ্চশিক্ষা লাভের জন্য কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। দাম্পত্য জীবনে নিত্যদিনের ঝামেলা থেকে রেহাই মিলবে। চেষ্টা করুন মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখার। প্রতি বৃহস্পতিবার উপোস করে দেবীকে পুজো করুন, তাতেই কাজ হবে।